হিংসা আসলে তারাই করে যারা নিজেদের লাইফে হ্যাপি না। তাই ওইসব মানুষের কথা বাদ দিয়ে আপনি নিজের মতো থাকা শুরু করেন। যারা হিংসা করছে তারা আরও হিংসা করে নিজেদের হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তো যাই হোক, আজকে সকাল সকাল এই ব্লগটা শুরু করলাম। আর প্রথমেই হচ্ছে দুইটা সুন্দর সুন্দর শল দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তাহা পেজ থেকে এই শলগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর উলের এই শলগুলো এবং খুবই আরামদায়ক এবং অনেকটা হচ্ছে গিয়ে আপনার গরম দিবে আর কি। তো যাই হোক, এরপরে আমি লেগে পড়লাম কাজে। তো আমার কিছু ডকুমেন্টস বের করতে হবে, কারণ আমার ব্যাংকে যেতে হবে। তো সেগুলো অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে বের করলাম। কিছু বুকিংয়ের ছিল, সেগুলো একটু বুকিং করে দিলাম। সাথে আম্মু আমাকে একটু হেল্প করলো। বেশিরভাগ বুকিংই অফিস থেকে করা হয়, বাট কিছু কিছুটা আবার বাসা থেকেও করতে হয়। আর আরেকজনের হচ্ছে অনেকগুলো ব্যাগের অর্ডার ছিল। তো আমাদের ব্যাগগুলো যেহেতু একেবারে হোলসেল প্রাইসেই দেওয়া হয়, যার কারণে অনেকে তারা হচ্ছে দোকানের জন্য বা নিজেদের বিজনেসের জন্য কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগ নেয়। তো আপনারা চাইলে এরকম একসাথে আমাদের কাছ থেকে ব্যাগ নিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই অনেক কোয়ালিটিফুল এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই হচ্ছে আমার কিউট সতীন, আপনাদের সাথে আবার পরিচয় করিয়ে দিচ্ছি। তো তার সাথে অনেক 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 গল্প করলাম, গল্প যেন তার সাথে শেষই হয় না। আর যাই হোক, আমাদের যে প্রোডাক্টগুলো দেখলেন, ব্যাগগুলো, এগুলো আপনারা অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতে ভিজিট করলেও কিন্তু আপনারা সব কালেকশনগুলোর ছবি ভিডিও পেয়ে যাবেন এবং সেখান থেকে চাইলে অর্ডার করতে পারেন। হোলসেলও নিতে পারবেন, আবার চাইলে মানে রেগুলার খুচরাও নিতে পারবেন। তো এরপরে আমি বের হব। আবরার সাহেব আমার পিছন ধরছে, কারণ সেও আমার সাথে যাবে আজকে। অন্য সময় বায়না ধরে না, বাট আজকে বায়না ধরেছে, তাই ভাবলাম নিয়ে যাই। তো ব্যাংকের কাজের জন্য বের হয়েছি। তো আমার ব্যাংকে আবার কাজ করতে দেখা যায় একা একটু আনইজি লাগে। তো আফিফের আব্বুকে বললাম তুমি একটু ফাঁকে সময় পেলে এসো। তো সে এসেছিল। তো এদিকে আবার ব্যাংক থেকে টাকা তুলবো, এদিকে আবরার বলতেছে সে উঠাবে। তো ভাবলাম ঠিক আছে তুমি করো। মানে এরপরে মা ছেলে মিলে হচ্ছে বাকি কেনাকাটা সেরে বাসায় চলে আসলাম। তো আফিফের আব্বু আর আসেনি, আর আসার পথে ওদের জন্য চিপস চকলেট এগুলো টুকটাক নিয়ে আসলাম যাতে ওরা খায়। আর আমার হচ্ছে ও হচ্ছে আমার খালাতো বোন আর কি। তো খালাও আমাদের বাসায় এসেছে, খালার দুই বেবি, ও খালা যদিও আমার সমবয়সী আর কি। তো এরপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর একটা আপুরে অনেকগুলো শালের অর্ডার ছিল, এগুলো যেহেতু আসলে অনেক বেশি ডিসকাউন্ট প্রাইসে দেয়া হচ্ছে, মানে বলা যায় যে কেনা দামেই দিয়ে দেওয়া হচ্ছে, সেই জন্য যারাই অর্ডার করতেছে তারা একসাথে অনেকগুলো করে অর্ডার করে। তো সেগুলো শেষ করলাম। এরপরে সন্ধ্যার নাস্তায় হচ্ছে মিষ্টি, তারপরে আপেল কমলা এগুলো ছিল, তারপর আবার চা বিস্কিট এগুলো সব খেয়ে নিলাম। তো চা খাওয়ার মধ্যে আমার হাজব্যান্ড ফোন দিল, বললো যে ওটা একটা ডকুমেন্টস লাগবে। তো সেইটা যে আমি কোথায় রেখেছি না ওই রেখেছে আমি ভুলেই গেছি। তো সেটা খুঁজতে খুঁজতে সারা আলমারি একাকার করে ফেলছি। এই হচ্ছে আমার অবস্থা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত টাটা।